হায়দ্রাবাদ রোড, এটা হলো ধীরাশ্রম থেকে ধীরাশ্রম গাজীপুর, গাজীপুর থেকে ঢাকা যাওয়ার পথে এটা হলো ধীরাশ্রম রোড। এই দেখতে পাচ্ছেন এই রোড, এই রোডটার পাশে একটা বাড়ি দেখতে পাচ্ছেন। এটি বাড়িটা হলো আমাদের জগন্নাথ জগন্নাথ ঢাকা জগন্নাথপুর থাকতেন, আমাদের বাসার সাথেই, আমাদের একই গলি থাকতাম ইউনুস ভাই। এই ইউনুস ভাইকে আমরা দুই হাজার উনিশ সালে আমরা এই জায়গাটা নিয়ে দিয়েছিলাম, মাত্র সাড়ে চার কাঠা জায়গা ওনার। তৎকালীন সময়ে এই যে রোড দেখতে পারতেছেন, এই রোডগুলো রোড ছিল না, দেখেন এই মাটির রাস্তা ছিল, এটা অনেক গর্ত ছিল মাটির রাস্তা। এখন আমরা তখন জায়গাটা যখন নিয়ে দিয়েছিলাম, এই ওনাকে আমি জায়গাটা মাপজোক করে দিয়েছিলাম এবং সে জায়গাটা দেখেন পাশে একটা প্লট খালি আছে, এটা ছিল ওনার আরেক বসের জন্য রাখা ছিল। তো ওনার যে জায়গাটা সাড়ে চার লক্ষ টাকা করে যখন কাঠা কিনা হয়েছিল তখন মানে আমরা ওনার বন্ধু একজন বন্ধুর জন্য সাড়ে সাড়ে সাত কাঠা, ওনার জন্য সাড়ে চার কাঠা নেওয়া হয়েছিল। তো এইখানে এই রোড তখন কাঁচা রোড ছিল, মানে মাটির রাস্তা ছিল, রোড ঘাট কিছু ছিল না তখন। মানে এখন এখন দুই হাজার পঁচিশ সাল রোড ঘাট হয়ে গেছে। দেখেন রোডের পাশে জায়গাগুলো অনেক, এগুলো ছিল অনেক গর্ত গর্ত জায়গা, এগুলো সব ভরাট হয়েছে। এখনকার এখানে জায়গার দাম এখানে শুনতে পারলাম বর্তমানে জায়গার দাম হলো কাঠা প্রতি পনেরো লক্ষ টাকা। এই দেখেন জায়গাগুলো, এগুলো একদম খালি ছিল, রোডের সাথে জায়গা ছিল না, সবগুলো নামা জায়গা ছিল এগুলা সবগুলাই। এখন যে এখানে একটা প্লট করা হয়েছে, এটা একটা পাঁচ শতাংশের একটা প্লট করছে, যারা কিনছে তারা একটা সুন্দর প্লট করছে একবার রোডের সাথে। আর এই যে রোডটা এখন সোলিং সোলিং রোড হলো, রোডের সাথে যারা যারা জায়গা কিনেছে, যারা জায়গা নিয়েছে অনেক লাভবান হবে হয়েছে। কারণ এই জায়গাগুলো ছিল এখানে কাঠাপতি বিক্রি হয়েছে মানে চার লাখ সাড়ে চার লাখ টাকা কাঠা, এগুলো বেচা কিনা হয়েছে দুই হাজার সাল পর্যন্ত। এই দুই হাজার সাল থেকে এই জায়গাগুলো কেনা বেচার পরে আমরা ইউনুস ভাই ইউনুস ভাইকে আমরা কিনে দিয়েছি। এই যে ওনাদের বাড়ি এরিয়া দেখা যাচ্ছে, এই এরিয়াটা অনেক বড়, সাড়ে চার কাঠা প্লট। ওনার প্লটটা আমরা কিনে দিয়েছি আপনার চার লাখ পঁচিশ করে সম্ভবত সম্ভবত আমরা কিনে দিয়েছি। জায়গাটা আমি নিজে মেপে দিয়েছি, দলিল করে দিয়েছি। এখন দুই হাজার পঁচিশ সালে ওনার এই বাড়ি অনেক সুন্দর করে বাড়ি করছে, সুন্দর করে বাড়ি করছে। এখন জায়গার দাম তো মাশাআল্লাহ অনেক। এখানে পাশে একটা প্লট, ওনার এই প্লটটা খালি আছে, ওনার এটা তার বন্ধু একসাথে চাকরি করতেন, ওনার জন্য জায়গাটা নিয়েছে। আপনার রোডের সাথে জায়গা কিনলে, মানে যেখানে কিনেন না কেন রোডের সাথে জায়গা কিনলে যে আসলে অনেক দাম হয়ে যায় আর কি। অর্থাৎ চার লাখ টাকা সাড়ে চার লাখ টাকা জমির কাঠার দাম এখন অল্প অল্প কিছুদিন ব্যবধানে, অর্থাৎ পাঁচ লক্ষ পাঁচ বছরের ব্যবধানে সেখানে আপনার পনেরো লাখ টাকা হয়ে গেছে। তো কী ধরনের আসলে জমির লাভ। এখন যে ইউনুস ভাই সুন্দর করে বাড়ি করছে, ওনার বাড়ি ঘরটা দেখতে পাচ্ছেন সুন্দর এরিয়া, একবার রোড পর্যন্ত গেট করছে, মানে খুবই সুন্দর বাড়ি, একবার মেন রোডের সাথে। রোডের সাথে জায়গা কিনলে আসলে অনেক লাভ। সবাইকে রোডের সাথে জায়গা করে কেনার জন্য, বুদ্ধি করে কেনার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।